করিনি, আল্লাহ তাআলার রহমত ছিল। আব্রাহার বাদশা যখন কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল, আর ওই দেশের মানুষ তখন কাবার রক্ষা করার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছিল। তারা ক্ষোভ প্রকাশ করে বলেছে, এই ঘর আল্লাহ আল্লাহ রক্ষা করবেন, আমাদের রক্ষা করার কোনো দায়িত্ব নেই। ঠিক তখন আল্লাহ আবাবিল পাখি পাঠিয়েছে এবং আবাবিল পাখি কাবাকে রক্ষা করেছে। আজকের এই আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনে এই আন্দোলনে এই দেশের ছাত্র জনতাকে আল্লাহ তাআলার গায়েবী মদত দিয়ে সাহায্য করেছেন। এটি আমাদের সফলতা নয়, এটি ছাত্র জনতার সফলতা, গোটা জাতির সফলতা। প্রিয় ভাইয়েরা, এই শহীদ যারা হয়েছেন অনেক অসহায় পরিবার আছে। আজকে আমার প্রোগ্রাম ছিল চৌষট্টি শহীদ যে পারভেজ হাসান, পারভেজ হোসাইন, আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। সে কোন দল করতো না করতো, এটা এটি হয়ে গেছে। এখন মিল্লাতে রাসূলের কাতারে সে শামিল হয়ে গেছে। আল্লাহ তাআলা আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন।
আমাদের মাঝে এখনো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা আসার কথা আছে, তাই আমাদেরকে আরেকটু ধৈর্য ধারণ করে থাকতে হবে। আমাদের সাহেব যে কথাগুলো বলেছে আপনারা জানেন, আমাদের ছাত্ররাই শেষ পর্যন্ত এই দেশের স্বৈরাচার যে হাসিনা তাকে বিতাড়িত করার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছিল, তাদেরই একজন, তাদেরই বৈষম্য আন্দোলনের ছাত্র নেতারা আসতেছে। তাই আপনারা দশ মিনিট একটু আরো অপেক্ষা করবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তৃতা রাখার জন্য আমি আমাদের সিনিয়র নেতা জনাব হান্নান মিয়াকে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় কামারহাটবাসী এবং এই এই আজকের এই আলোচনা সভায় বিভিন্ন পর্যায়ে জামাত ইসলাম, বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না। আমি শুধু কামারহাটবাসীকে একটা কথা বলবো, এই ছেলেটা এই এলাকায় খেলাধুলা করেছে, দৌড়ঝাঁপ করেছে, আপনাদের মাঝে ছিল। তার আচার আচরণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আজকের এই বিদায় বেলায়, আজকের এই জানাজার শেষ বেলায় আপনারা আল্লাহর রাস্তায় তাকে মাফ করে দেন এবং তার রুহের মাগফিরাত কামনা করবেন। এবং এই জানাজায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ। আমাদের লক্ষ্মীপুর জেলা ছাত্র লক্ষ্মীপুর জেলা যুবদলের সম্মানিত সভাপতি রেজাউল করিম রিটন আমাদের।
মঞ্চে উপস্থিত হয়েছেন।
বলেছেন আমরা আসলে সবাইকে সময় দিতে পারবো না আলোচনার জন্য, আমরা সংক্ষিপ্তভাবে শেষ করছি। আর দু একজন আমাদের মাঝে আলোচনা করবেন। এই মুহূর্তে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের তরুণ অ্যাডভোকেট টিপু আছেন, আমাদের থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইউসুফ চেয়ারম্যান এসেছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির হোসেন এবং কি মোহাম্মদ আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসেছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আমাদের হাজিরপাড়া ইউনিয়নের কৃতি সন্তান চন্দ্রগঞ্জ থানা ছাত্র দলের সম্মানিত সভাপতি আমাদের ইসমাইল হোসেন ইসমাইল ভাই আরো উপস্থিত হয়েছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই মুহূর্তে আপনাদের সম্মুখে আপনাদের সম্মুখে আরো উপস্থিত হয়েছেন আলোচনা রাখার জন্য আহ্বান করছি আমাদের চন্দ্রগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল।
উনি থাকবেন, উনি আসার পরে উনি কিভাবে সহযোগিতা করতে পারে আমাদের দলের নেতৃবৃন্দকে নিয়ে এই পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিবে ইনশাআল্লাহ। আমরা শুধু এই জানাজা একটা কথা বলবো, এই শহীদ পারভেজের স্মৃতি সংরক্ষণের জন্য এখানে যেন একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জানাজা অনুষ্ঠানে উপস্থিত লক্ষ্মীপুর জেলা জামাতের আমির, জেলা জামাতের আমির জনাব রুহুল আমিন মাস্টার সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের চন্দ্রগঞ্জ জামাতের নেতৃবৃন্দ, সঙ্গে পাঞ্জে লড়ে গতকালকে সকাল সকাল সাড়ে নটা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। গ্রেপ্তার করা হয় এবং আমাদের স্বাধীন দেশে এই যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, এই নতুন বাংলাদেশ সৃষ্টি হওয়ার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই নতুন বাংলাদেশকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাবো। আজকে আজকের এই জানাজায় আমি আর কিছু বলবো না, শুধু একটি কথা বলবো যে তাদের পরিবারের উপর যেন তারা শোকাহত এবং তারা যেন আল্লাহ যেন আল্লাহ যেন তাদেরকে ধৈর্য দেয়, সাহস দেয় এবং আমাদের ভাই যেন জান্নাতবাসী হয় তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের দোয়াই কিন্তু কাজে লাগবে। এই এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তাঁতি দল সহ অনেক নেতৃবৃন্দ আছেন, সকলের নাম বলতে গেলে আরো দেরি হয়ে যাবে, আমি সেদিকে যাচ্ছি না। আজকে কোন প্রেক্ষাপটে আমরা এই জানাজায় উপস্থিত হয়েছি এবং কেন এতগুলা কথা? মৃত্যু অনিবার্য, এটা আমরা সকলে বুঝি নাকি?
কিন্তু কিছু কিছু মৃত্যু আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে কি কারণে হলো, কেন হলো, কি অবস্থায় আমরা তাকে কবরস্থ করতে যাচ্ছি, সেটাই এক্সাম্পল হয়ে আছে। এই পারভেজও তার অংশ। সেই ইতিহাস বলতে গেলে অনেক কথা হবে। এই দেশ একটা সময় উনিশশো একাত্তর সনে স্বাধীন হয়েছে, কিন্তু ওর আওয়াজ কাটতে না কাটতে দীর্ঘ সময় পার করার অন্য সময়ে বলবো। এই পারভেজ চার তারিখে ঢাকা আমাদের চুরানব্বই নম্বর ওয়ার্ডের বিএনপির সদস্য ছিলেন। তিনি তার কর্মস্থলের পাশাপাশি সকল সময় আমাদের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করতেন, খুব অ্যাক্টিভ একজন কর্মী ছিলেন। এরপর থেকে গুলিবিদ্ধ অবস্থা হওয়ার পর সে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আমাদের অনেকেই খোঁজ খবর নিয়েছেন, ব্যক্তিগতভাবে গিয়েছেন, আর্থিক সহায়তা করেছেন। সব আমাদের এনসুদ্দিন সাহেব সার্বক্ষণিক তার খোঁজ খবর নিয়েছেন। এভাবে পর্যায়ক্রমে হয়েছে। যাই হোক, আল্লাহ পাক তাকে নিয়ে গেছেন, গতকালকে সে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের থানা বিএনপির সদস্য সচিব, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন বাচ্চু চেয়ারম্যান সহ আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই সর্বশেষ পর্যন্ত তাকে গোসল দিয়ে তাকে বাড়িতে পাঠানোর জন্য বিভিন্ন ব্যবস্থা করে তার মা বাবা সহ সকলকে তিনি বাড়িতে পাঠিয়েছেন। যাই হোক, উনি অসুস্থতার কারণে আসতে পারেনি। আমরা আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আমরা আছেন। আমি শুধু এইটুকু বলবো, এটা আমাদের স্মরণ রাখতে হবে, মনে রাখতে হবে কি কারণে আমাদের এই মৃত্যুকে নিয়ে আমরা আজকে এত কথা বলছি, এত কথা হচ্ছে। এটা স্মরণে রেখে আমাদেরকে স্মরণীয় সাধন করে আমাদের শেখ হাসিনা গিয়েছে, হয় এক হাজার অথবা দুই হাজার লোক পালিয়েছে, বাকি সবাই রয়ে গেছে। অতএব আমরা সকলকে অনুরোধ করব, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ, আমাদের চালচলন, আমাদের অ্যাক্টিভিটিস, আমরা যে কোনো জায়গায় এই সমস্ত কাজ করতে আমাদেরকে ধরার তৌফিক দান করেন। সর্বোপরি তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। পাশাপাশি আমি